রমজান মাস আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন এই জন্য যে যাতে করে রমজানের রোজা রেখে আমরা গুনাহ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারি। রমজানের বিষয় যত হাদিস আছে, যত কোরআন আয়াত আছে, সমস্ত হাদিসের ভিতরে কোরআন আয়াতের ভিতরে ব্যাখ্যা করলে দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান দিয়েছেন একমাত্র আমাদেরকে গুনাহ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে এবং সওয়াবের নিয়তে রমজানের রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। শুধু তাই না, রমজান মাসের শেষ দশকে বেজোড় রাতের ভিতরে একটা রাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। এ বিষয়ে আমরা সবাই অবগত আছি। সেই রাতকে কদরের রাত বলা হয়। এই রাত দান করেছেন, এই রাতের উদ্দেশ্য এবং কেন দান করেছেন, এটার উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝান যে বান্দা, রমজানের ভিতরও যদি তুমি ইবাদত করে গুনাহ মাফ করাই তো পারতেছো না, তা আমি বিশেষ ফজিলত, বিশেষ অফার, বিশেষ মাগফিরাত, বিশেষ রহমত, বিশেষ বরকত, বিশেষ ছাড় হিসেবে কদর কদরের রাত দিলাম, যেই রাত্রে ইবাদত করলে আল্লাহ পাক পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। নবীর হাদিস, মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে এবং সওয়াবের আশায় কদরের রাত্রে ইবাদত করবেন, আল্লাহ পাক তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কদরের রাতের ফজিলতের কথা বর্ণনা করেন সূরা কদরের ভিতরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে এই কদরের রাতের ফজিলতের কথা বলেন যে এই রাতে আমি কোরআনকে অবতীর্ণ করেছি, এবং জিজ্ঞেস করেন, হে বন্ধু, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি লাইলাতুল কদর, আপনি কদরের রাত সম্পর্কে, এই রাতের ফজিলত সম্পর্কে, এই রাতের পবিত্রতা সম্পর্কে আপনার কি জানা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আবার উত্তর দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা এমন একটা রাত, এই রাতে যে ইবাদত করে হাজার মাস ইবাদত করার থেকে বেশি সওয়াব তার আমলনামায় লেখা হয়। এই রাতে যে ইবাদত করে তার আমল নামায় হাজার মাসের ইবাদতের থেকেও বেশি ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হয়। শুধু তাই না, এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে জিবরিল আমিন সমস্ত ফেরেশতাদের নিয়ে আসেন। এসে দেখেন কে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে কোরআন তেলাওয়াত করে, কে সিজদায় রত আছে, কে কান্নাকাটি করে, কে মাগফিরাত চায়, কে রেজেক চায়, কে বরকত চায়, কে নাজাত চায়, কে সুস্থতা চায়, কে কি চায়। জিবরিল আমিন সব কিছু নিয়ে আল্লাহর পক্ষ থেকে হাজির হয়। যে যা চায় এই রাতের বরকত হিসাবে তাকে সেই জিনিস দান করা হয়। হাদিসে আসছে যে এই রাতের ফজিলত যে হাসিল করতে পারল না, সে বড় হতভাগা, সে কিছুই পাইল না। এই রাতে যে ইবাদত করে আল্লাহর কাছে কিছু নিতে পারল না, সে পুরা মাহরুম, সে হতভাগা, সে দুর্ভাগা, তার মতো আর কেউ নাই, সে কিছুই পেল না। সুতরাং এই রাতের ফজিলত সম্পর্কে যত হাদিস আছে, যত আয়াত আছে, দেখলে দেখা যায় ওই উদ্দেশ্য একটাই, তার বান্দাকে সে গুনাহ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে চায়। শেষ দশকে এতেকাফ আছে, এই এতেকাফের উদ্দেশ্য একটা, যে বান্দাকে যেন পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। পুরা রমজান আমরা তো হাদিস কোরআন অনুযায়ী বলি, রহমত, মাগফিরাত, নাজাত সমস্ত কিছু ব্যাখ্যা করলে দেখা যায় উদ্দেশ্য একটাই, আল্লাহ পাক রব্বুল আলামিন চান যে গুনাহগার বান্দাকে, অসম্মানিত বান্দাকে, যে গুনার মাধ্যমে অসম্মানিত হয়েছে, আল্লাহ পাক এই রাতের মাধ্যমে তার গুনাহ মাফ করিয়ে, এই রাতের বরকতের মাধ্যমে গুনাহ মাফ করিয়ে তাকে সম্মান দান করতে চায়, অর্থাৎ জাহান্নামের আসামি থেকে তাকে জান্নাতের অধিবাসী করতে চান। আল্লাহ পাক সারা রমজানের হক আদায় করে আমাদের সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে উদ্দেশ্য, আমাদের গুনাহ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জান্নাতবাসী হওয়ার তৌফিক সবাইকে দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।